আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আপনারা নিশ্চয় জানেন গত জুলাই আন্দোলনে আহত চার ছাত্রের বিষ পানে আত্মহত্যার চেষ্টা। ইউনূস সরকার নয় থেকে দশ মাস ক্ষমতায় তাদের চিকিৎসার কি ব্যবস্থা করেছে যার জন্য তাদের চিকিৎসা করাতে না পেরে তাদের এই আত্মহননের পথ বেছে নেয়া? সাধারণ মানুষকে সংস্কারের মূলা ঝুলিয়ে জুলাই আন্দোলনে নিহত ছাত্রদের এবং কারা কারা নিহত হয়েছে এখন পর্যন্ত একটা তালিকাও এই সরকার করতে পারেনি। বিএনপি নেত্রী রুমিন ফারহানা খুব ভালোভাবেই বলেছে যে এই সরকার একদম সফলভাবে অসফল একটা সরকার, তাদের আর কোনো নৈতিক দায়িত্ব নেই যে এই ক্ষমতায় থাকার। এখন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ ইসলামদের কাছে প্রশ্ন, তারাও তো সরকারে ছিল, আসিফ মাহমুদ অলরেডি সরকারে আছে, মাহমুদ মাহফুজ আলম আছে, তারা কি এই ছাত্রদের চিকিৎসার দেখভাল করছে না? এখন বিষপানে যে সাধারণ চারজন ছাত্র আত্মহত্যা করতে চেয়েছিল, তারা যদি মারা যায় এই দায় কে নেবে? একশো কোটি টাকার যে জুলাই ফাউন্ডেশনের টাকাটা গেল কোথায়? স্নিগ্ধর বাই মুগ্ধ নাকি মুগ্ধর বাই স্নিগ্ধ জুলাই আন্দোলন থেকে বেরিয়ে গেছে, সার্জিস আলম বেরিয়ে গেছে, টাকাগুলো কোথায়? সেই টাকা দিয়ে কি এদের চিকিৎসা করা যেত না? আমাদের সকলকে সংস্কারের মূলা ঝুলিয়ে সবাই যার যার আখের গোজাচ্ছে, অথবা ধানাই পানাই করে একটা ক্যাওস তৈরি করে নির্বাচন পেছানোর অথবা ক্ষমতা দীর্ঘায়িত করারই চেষ্টাই সরকারের আসল উদ্দেশ্য। তাহলে সাধারণ ছাত্রদের কাছে এই সরকার কি জবাব দেবে যে এই আন্দোলনে তাদের জীবন উৎসর্গ করার চেষ্টা করে গুলিতে আহত হয়ে নিহত হয়ে যারা মরে গেছে তারা তো গেছে, কিন্তু যারা আছে তারাও জিন্দা লাশ হয়ে এই কষ্ট কেন উপভোগ করছে তারা? এই জবাব কে দেবে? আশা করি সকলে এই বিষয়গুলো দেখভাল করবেন এবং সাধারণ এসব ছাত্রদের চিকিৎসার জন্য আপনারা আন্দোলন করবেন এবং প্রশাসন আশা করি দায়িত্ব নিয়ে তাদের চিকিৎসা করাবে, না হলে ইস্তফা দেবে। যারা যারা এই ভিডিওটি এখান পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। Until my next upload.